এখন আমরা যে ভিডিওর মধ্যে কিভাবে অ্যানিমেশন সেট করবেন, কিভাবে ইফেক্ট সেট করবেন, কিভাবে ভিডিওটা এক্সপোর্ট করবেন অ্যান্ড কিভাবে সাবমিট করবেন এইটুকু দেখাবো। তো সেই জন্য আমি অ্যানিমেশন সেট করার জন্য প্রথমে আমি ফটোর উপর একটা টাচ করব। ফটোর উপর টাচ করার পর এখানে দেখেন অ্যানিমেশন একটা অপশন আছে, তো আমি অ্যানিমেশন অপশনে চলে যাব। অ্যানিমেশনে চলে আসলাম। চলে আসার পর এখানে কিন্তু অনেক ধরনের অ্যানিমেশন আছে, তো এখান থেকে আমরা অ্যানিমেশনটা নেব। তো যাদের প্রিমিয়ামটা নাই ক্যাপকাট, তো তারা অবশ্যই লক্ষ্য রাখবেন যেগুলোতে প্রো আছে ওই প্রোগুলো স্কিপ করবেন। তো এখান থেকে আমি এটাকে ফুল করে দেব। যখন আমরা ফটোর উপর অ্যানিমেশন সেট করব তখন অবশ্যই টাইমিংটা ফুল করে দেব। তো এখন আমি উপর থেকে টিকমার্ক করে দিলাম, সেকেন্ডটার উপর টাচ করব, টাচ করে চলে যাব অ্যানিমেশন অপশনে। তা আমি অ্যানিমেশনের মধ্যে ক্লিক করলাম। অ্যানিমেশনের মধ্যে আসার পর এখান থেকে আপনি যে কোনো একটা অ্যানিমেশন নেবেন আপনার ইচ্ছা মতো, আপনার যে অ্যানিমেশনটা ভালো লাগে ওরকম থেকে একটা অ্যানিমেশন নেবেন। এখানে কিন্তু অনেক ধরনের অ্যানিমেশন আছে। আচ্ছা, এখান থেকে আমি এই অ্যানিমেশনটা নিলাম। এই অ্যানিমেশনটা নেওয়ার পর অবশ্যই টাইমিং যেটা আছে টাইমিংয়ের দিকে আপনারা নোটিস করবেন। তো টাইমিংটা আমার ফুল করে দিতে হবে। ফুল করে দেওয়ার পর এখন এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করব। সেমভাবে তৃতীয়টার উপর ক্লিক করব। তৃতীয়টার উপর আমরা কিন্তু কোনো প্রকার টেক্সটের উপর ইফেক্ট অ্যানিমেশন সেট করি নাই। তো এখন আমরা অ্যানিমেশনটা নেব। অ্যানিমেশনে চলে আসলাম। যেহেতু আমরা এখানে কোনো টেক্সটের উপর ইফেক্ট অ্যানিমেশন সেট করি নাই, তো এখানে যেহেতু একটা অ্যানিমেশন নিচ্ছি, তো এটা আমরা জুম ইন একটা অ্যানিমেশন আছে ওটা নেওয়ার ট্রাই করব, তাহলে আমার কিন্তু ভিডিওটা দেখতে ভালো হবে। কোথায় এই যে এখানে দেখেন জুম ইন একটা অ্যানিমেশন আছে, এই জুম ইন অ্যানিমেশনটার উপর ক্লিক করব। ক্লিক করার পর টাইমিং যেটা আছে টাইমিংটা অবশ্যই ফুল করে দেব। ফুল করে দেওয়ার পর এখন এখানে যে টিকমার্ক অপশন আছে টিকমার্ক অপশনে আমি ক্লিক করে দেব। চতুর্থটার উপর টাচ করব। টাচ করে এখন চলে যাব আমি অ্যানিমেশন অপশনটাতে। এই যে অ্যানিমেশন অপশন আছে অ্যানিমেশন অপশনে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে একটা অ্যানিমেশন নেব। তো আমি এখান থেকে যে জুম আউট অ্যানিমেশন আছে জুম আউট অ্যানিমেশনে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমি টাইমিং যেটা আছে টাইমিংটা অবশ্যই ফুল করে দেব। ফুল করে দেওয়ার পর এখন এখান থেকে যে টিকমার্ক অপশন আছে টিকমার্ক অপশন আমি ক্লিক করে দেব। লাস্টটার উপর ক্লিক করব। তো লাস্টটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখন আমি চলে যাব অ্যানিমেশন অপশনে। তো অ্যানিমেশনের মধ্যে ক্লিক করলাম।
ক্লিক করার পর এখানে কিন্তু অনেক ধরনের অ্যানিমেশন আছে। তো এখান থেকে আমি ফিড ইনের যে অ্যানিমেশনটা আছে ফিড ইন অ্যানিমেশনটা নেব। নেওয়ার পর এখন টাইমিং যেটা আছে টাইমিংটা আমি ফুল করে দেব। ফুল করে দেওয়ার পর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করে দেব। আমার কিন্তু অ্যানিমেশনের কাজ শেষ। এখন আমি ইফেক্ট সেট করব। ইফেক্ট সেট করার জন্য ফটোর উপর টাচ করলাম। টাচ করার পর এখন এই যে ইফেক্ট অপশন আছে, ইফেক্ট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন দুই ধরনের ইফেক্ট আছে, একটা হচ্ছে ভিডিও ইফেক্ট আর একটা হচ্ছে বডি ইফেক্ট। তো আমরা যেহেতু ভিডিও তৈরি করব সেজন্য ভিডিও ইফেক্টটা নেব। ভিডিও ইফেক্টের মধ্যে কিন্তু অনেক ধরনের ইফেক্ট আছে, তো এখান থেকে আমরা একটা ইফেক্ট নেব। এখান থেকে আমি ধরুন এই ইফেক্টের উপর টাচ করলাম, এটা লোডিং হচ্ছে বা সেট হয়ে গিয়েছে। তো এটা সেট হওয়ার পর এখন এখান থেকে টিকমার্ক করে দিতে হবে। টিকমার্ক করে সেকেন্ডের উপর টাচ করলাম, টাচ করে সেমভাবে চলে যাব ভিডিও ইফেক্টে। অবশ্যই ভিডিও ইফেক্টে যাবেন, বডি ইফেক্টটা নেবেন না, কারণ বডিটা হচ্ছে আপনাদের যদি পার্সোনাল কোনো ভিডিও তৈরি করতে চান সেক্ষেত্রে আমরা কিন্তু বডি ইফেক্টটা ইউজ করতে পারি। তো এখান থেকে এই ইফেক্টটা দেওয়ার পর এটা কিন্তু এখানে রেখে দিয়েছি। তো এই ইফেক্টটা নিলাম, নেওয়ার পর এখন এই যে টাইমিং যেটা আছে টাইমিংটা অবশ্যই ফুল করে দেব, বা অন্য যে কোনো একটা দিতে পারি যদি এটা ভালো না লাগে, দেখতে ভালো না হয়। আর একটা ইফেক্ট দিই, এটা দেখতে তেমন ভালো হচ্ছে না। আচ্ছা, তো এখন আমি এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করে দেব। টিকমার্ক অপশনে ক্লিক করার পর তৃতীয়টার উপর টাচ করব। টাচ করে সেমভাবে চলে যাব ভিডিও ইফেক্টে। ভিডিও ইফেক্টে আসার পর এখান থেকে আমি একটা ইফেক্ট নিলাম, ধরুন এই ইফেক্টটা নিলাম, এই ইফেক্টটার উপর টাচ করলাম। টাচ করার পর এখন আমি চলে যাব যে এখানে টিকমার্ক অপশন আছে, টিকমার্ক অপশনে। তো টিকমার্ক অপশনে ক্লিক করে দিলাম, এটার উপর আমার সেট হয়ে গিয়েছে। সেট হওয়ার পর এখন আমি চতুর্থটার উপর ক্লিক করব। ক্লিক করে ইফেক্টে চলে যাব। এখন এখান থেকে যে ভিডিও ইফেক্ট আছে ভিডিও ইফেক্টে টাচ করব। টাচ করার পর এখন এখান থেকে আমি একটা ইফেক্ট নেব, যে কোনো একটা ইফেক্ট নিতে পারি। ধরুন এখান থেকে আমি কোনটা নেওয়া যায়, তো এখান থেকে আমি এই ইফেক্টটা নিলাম। এই ইফেক্টটা নেওয়ার পর এখন এখানে যে টিকমার্ক অপশন আছে টিকমার্ক অপশনে আমি ক্লিক করে দেবো।
নেওয়ার পর এখন লাস্ট যে ফটোটা আছে এটার উপর টাচ করলাম। টাচ করে চলে যাবে এই যে ইফেক্ট অপশন আছে ইফেক্টে। ইফেক্টে আসার পর ইফেক্ট থেকে আমরা চলে যাব ভিডিও ইফেক্টে। ভিডিও ইফেক্টে আসার পর এখান থেকে আমরা যে কোনো একটা ইফেক্ট দিতে পারি। ধরুন এখানে আমি এই ইফেক্টটার উপর ক্লিক করলাম, এটা কিন্তু আমার সেট হয়ে গিয়েছে। তো এখন আমি এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করে দিলাম। তো এভাবে কিন্তু ভিডিওর মধ্যে ইফেক্ট অ্যান্ড অ্যানিমেশন সেট করবেন। তো এখন ভিডিওর মধ্যে একটা সাউন্ড লাগবে। আমার কিন্তু একটি ভিডিও তৈরি হয়েছে, বাট ভিডিওর মধ্যে সাউন্ড নেই। তো সাউন্ড সেট করার জন্য আমরা চলে যাব এই যে এখানে অডিওতে। অডিও থেকে চলে যাব এক্সট্রাক্ট অপশনে। তো অবশ্যই আপনারা কোম্পানি থেকে যে সাউন্ডটা দেওয়া হয়েছে ওই সাউন্ডটা নেবেন। তো আমি ভিডিওর সাউন্ডটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখন এখান থেকে অ্যাড করে দেব। অ্যাড করে দেওয়ার পর এরকম হবে ভিডিওটা। তো আমার এটা সাউন্ড একটু লং হয়েছে, এই যে যে অংশটা লং হয়েছে ওটাকে আমি ঠিক করে নেব। চাপ দিয়ে ফটোর একেবারে কর্নার পর্যন্ত নিয়ে আসবো। তো এখন ভিডিওটা এক্সপোর্ট করব, সেজন্য এই যে এখানে উপরে এক্সপোর্ট লেখা দেখাচ্ছে, এক্সপোর্ট লেখাতে আমি ক্লিক করব। এখন এটা এক্সপোর্ট হওয়া পর্যন্ত আমার ওয়েট করতে হবে। এক্সপোর্ট হওয়ার পর এটা আমাদের গ্যালারিতে আনার জন্য আমরা উপর থেকে ডান করে দেব, তাহলে কিন্তু এটা আমার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এখন আমরা এটাকে ফেসবুকে পাবলিশ করতে হবে।